বলে, বিবি তুমি যাতে রাজি আমও তাতে রাজি। হালিমা তো সাদিয়া বলেন, মক্কার চৌরাস্তার মোড়ে গেলাম, আমরা উত্তর দিকে যাব, পশ্চিম দিকে রাস্তায় যাব না। কারণ হালিমা বলে, সকালবেলা দেখেছি পশ্চিম দিকে রাস্তাতে অনেকগুলো দায়মাকে যেতে, আমার মনে হয় যে ওই রাস্তায় আর বাচ্চা থাকতে পারে না। কিন্তু যারা গিয়েছিল তারা ছিল বাপজি হতভাগিনী, তারা কপাল ফাটাও, তারা রাসূলুল্লাহকে চিনতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কেউ নেয়নি, তারা কোলে নিয়ে চুমা দিয়ে বাপ নাই বলে ফেরত দিয়ে চলে গিয়েছে। হালিমা তো সাদিয়া বলেন, আমরা উত্তর দিকে উটটা ঘুরে আমরা চলতে লাগলাম। হঠাৎ করে দেখলাম উটটা উত্তর দিকে গেল না, পশ্চিম দিকে বাপজি উটটা দৌড়াতে শুরু করলাম। হালিমা বলে, স্বামী গো, এত চেষ্টা করে উঠতে লাগাম ধরে রুখতে পারি নাই, আপনি খিচে ধরুন। হালিমা বলেন, আমরা স্বামী স্ত্রী দুজনায় এত চেষ্টা করলাম, ঘুরে রাখতে পারলাম না, শুধু দৌড়ে চলে যাচ্ছে উটটাও। উটের ভাষায় উট চিহি চিহি করে বাপজি চিৎকার করে কাঁদার বলে, আমি ও চিনতে পেরেছে রাস্তায় সারা পৃথিবীর দরদি নবী আছেন। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবীজি বাপজি ছোট্টবেলায় মানুষেরা জানতে পেরেছিলেন না ইনি নবী হবে, কিন্তু বলুন বাবা, জঙ্গলের অবলা গাছ গোছালি তারা জানতেন ইনি পয়গম্বর রাসূল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে উটটা দূরে চলে গেল। হালিমা বলে, দেখলাম আমি না বাচ্চা কোলে করে নিয়ে দাঁড়িয়েছিলাম। আল্লাহ রসুলের দুধ মাতা বাপজি হালিমা নবীজিকে বাপজি কোল থেকে বাপজি আমিনার কোল থেকে নবীকে কোলে নেওয়ার পর হালিমা বাপজি চুমা দিতে লাগছে আর বলছে, আমিনা, এত সুন্দর বাচ্চা জীবনে আমি আজকে প্রথম দেখলাম। বলুন সুবহানাল্লাহ। চুমা দেয় আর হালিমা তো সাদিয়ার বাপ যে চুমা দেওয়া দেখে আমিনা ঝরঝর করে চোখ দিয়ে পানি জোরে কাঁদে। হালিমা বলে, বোন আমিনা, তোমার বাচ্চা কি আমাকে দেবা না? তুমি এইভাবে কান্না করেছো কেন বলো? হালিমা তো সাদিয়ার কথার উত্তরে বাপ যে আমিনা বলেছিল, ওরে বোন হালিমা, তোমার আগে এক না দুই না সত্তরটা দায় মা তোমার মতো তারা লিব বলে চুমা দিয়েছিল। লাস্টে বানা বলেছিল, ছেলের আব্বা কি কাজ করে বলো? যখন বলেছিলাম ছেলের আব্বা বেঁচে নাই, ওই সময় ওরে হালিমা, আমার সন্তানকে তারা সত্তরটা দাইমা তারা কেউ নিল না। আমার মনে হয় তুমিও ছেলের আব্বা না জেনে তুমি হয়তো ছেলেকে নিব না, ফেরত নিয়ে চলে যাবা। ওই চিন্তা করে আমি আগেই কান্না শুরু করেছি। হালিমা তো সাদিয়া চোখের পানিটা বাপ যে আঁচল দিয়ে মুছে দিয়ে বললেন, বোন আমি গরিব মানুষ, আমি বুঝি তোমার সন্তানকে আমি খুশি করে নিয়েছি, টাকা চিন্তা করা লাগবে না, টাকা দাও বা না দাও এ ছেলেকে আমি যত্ন করে মানুষ করব। বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া রাসূলকে নিয়ে বাপজি চলতে শুরু করলে। ভাই আমি আপনাদের কাছে বাপজি একটু বিরক্ত করবো, আপনাদেরকে কিছু মনে করবেন না। জালসার কমিটি ভাই আমাকে ঘরে, আলমগীর ভাইয়ের ঘরে আলমগীর ভাই বলছিলেন যে আপনাদের মসজিদ বাপজি করতে গিয়ে বেশ বেশ কিছু টাকা ঋণ হয়ে আছে এখন, পাশে নাকি আর একটা ঘর ছাদ হয়েছে নাকি ভাই? ছাদ হয়েছে, তো প্লাস্টার হয়নি, অনেক টাকা বাপজি ঋণ হয়ে আছে। আপনাদেরকে বাপজি খুব যে চাপাচাপি করতে বলেছেন তা নয়, চাপাচাপি নয়, পাঁচ হাজার দশ হাজার এক হাজার করেও চাইবো না ভাই। অনেক মা বোন রয়েছেন, বাপজি ভাই রয়েছে, মিনিট পনেরো যদি কোনো আল্লাহর বান্দা থাকেন বাপ, বেশি নাই, কাছে না থাকলে একটু ওয়াদা করবে। আল্লাহর ঘরে রসুল বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেছেন কেউ যদি বাপজি মসজিদ তৈরি করতে টাকা দেয় তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ঘর তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে অনেক বাপজি ভাই যুবকরা আছে, মা বোনেরা রয়েছে, বেশি নয় বাপ পাঁচশো খান করে টাকা, দশজন ব্যক্তি বাপজি হবে, পাঁচশো খান করে টাকা একটু দেখতে চাই। আল্লাহর কোন বান্দা রয়েছেন বেশি নয়, ওই দেখেন বাপজি পাঁচশো, আর একজন পাশের একজন ভাই উনিও কত পাঁচশো, মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। পাঁচশো পাঁচশো করে দুজনাই এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তাদের পাঁচশো পাঁচশো করে দুজনার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে তার উদ্দেশ্য পুরা করে দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার রুজি রোজগারে তুমি বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
বাবজি একটু আসি, আলমগীর ভাই একটু মা বোনদের দিকে একটু সাইডে দাঁড়ান, দেখেন দিতে পারেন।
আমাদের কমিটির যে সকল ছেলেরা আছেন একটু মা বোনদের কাছে যান। অনেক মানুষ আছে তারা ওখানে বসে থেকে দান দেবে, উঠবে না। অনেক মেয়েরা আছে তারা বেনামে দান দেবে, তারা উঠবে না। আমি বলতে চাই আমাদের জলসা কমিটির ছেলেরা একটু মা বোনদের কাছে যাও, দু একজন যাবে, বেশি যাবে না। তারা বেনামে দান দেবে, সে দানগুলো অবশ্যই নিয়ে এসে প্যান্ডেলে জমা দিবেন। এবং যারা পরে দিবেন ঘোষণা করবেন, লালু ভাই আছে, লালু চাচা আছে, আপনাদের নামটা লিখবে।
আছে ভাই, ভাই আসি, দুজন হয়েছে, আমি দশ জনাকে বাবজি দেখতে চেয়েছি। আর ঝটঝট করে একটু হাত উঁচু করে বলুন যে পাঁচশো খান করে টাকা। ওই দেখেন আর একজন বাবজি ওখানে পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, না রে তাকবীর। এই বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিলাও, তোমার নবী নাম তোমার নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাও। পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা বিনারে তাকবীর। তুমি দিবা পাঁচশো বাড়ি? হ্যাঁ, সোহেল শেখ বাড়ি এখানে। সোহেল শেখ ভাই আমার পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। যিনি হাত উঁচু করবেন, গ্রামের বাহিরকার হইলে ভাই তারা তো তাদেরকে তো চিনতে পারবে না সবাই হয়তো, তাই আপনার নামটা আর আপনার আব্বা নাম আর গ্রামের নামটা বলবে। সোহেল ভাই পাঁচশো টাকা লাতা দানকে কবুল করুন। টাকাটা ধরে নিন। মাশাআল্লাহ। তাফেজ, এ দেখেন তাফেজ ভাই তার আব্বার নামে উনি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলে না রে তাকবীর।
আল্লাহু আকবার,
এক হাজার টাকা তাফেজ শেখের ছেলে, উনি পাঁচশো নয় হাজার টাকা দিয়েছেন তার আব্বার জন্য। আয় আল্লাহ, তুমি হাজার টাকার পরিবর্তে তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি তার রুজি রাজকের বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
একটু আসি ভাই, চটচট করে আসি।
হাতেন পাঁচশো টাকা, হাতেন শেখ।
হাসেন শেখ পাঁচশো টাকা, বলুন আরে তাকবীর। এ হাসেন শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাও। খিজু মালিথা, খিজু মালিথা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাও। পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আল্লাহু
আকবার।
আসি ভাই, একটু ঝটঝট করে আসি। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে ওই দুরুদ পড়িলে, ওই হাবিয়া দু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়।
আর টাকা লেখা
আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়।
টিটু আর আব্বা আজকে মারা গেছে, টিটু টিটু টিটু, হ্যাঁ
সিটু সিটু তার আব্বা আজই ইন্তেকাল করেছে। আমাকে সামিল ভাই, আপনাদের দেশের হাফেজ সাহেব রত্ন, উনি বলছিলেন এক সময় মসজিদের প্রাক্তন সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ কাজ করেছে
আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজই বাবজি তার ডাক হয়েছে, চলে গিয়েছে। তার ছেলে সিটু পাঁচশো টাকা দিয়েছেন তার আব্বার জন্য। আল্লাহ তুমি তার পাঁচশো টাকার বদলে তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। ভাই আসি একটু ঝটঝট করে বলি ভাই শোনা, আমি আপনাদেরকে চাপ দিচ্ছি না পাঁচশো পাঁচশো করে, আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনারা দানের হাত বাড়াচ্ছে। আমি বুঝতে পেরেছি ভাই আপনাদের দেশের মানুষ সত্যি ভালো, কারণ মানুষ প্রথম থেকে বাবজি হাত তুলতে শুরু করেছে। অনেকে বাবজি হয়তো ভাবতেন যে এটা তো আদার জালসা না, আদায় করছে কেন? হঠাৎ করে বাবজি কমিটিরা তারা চিন্তা ভাবনা করে একটু হুকুম দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা সাড়া দিচ্ছেন মা বোন।
ইউসুফ ভাই, অনেকজন মা বোনেরা বেনামে দান দিয়ে যাচ্ছে, তাদের জন্য একটু দোয়া করবেন।
যাক মাশাআল্লাহ, অনেক মা বোনেরা বেনামিতে পাঁচশো দুশো একশো এভাবে দান শুরু করেছে। আল্লাহ পটল এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা।
আল্লাহু আকবার,
বাবলু মন্ডল পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এ বেনামিতে দেখো মা আমার পর্দার আড়াল হতে দুশো একশো পাঁচশো করে অনেক নাম লিখেছে, মোলা তোমার মসজিদ বানাবো বলিয়াও যে সাথে যে নিয়েছে আমার মা বোনেরা করিয়াছে দান, দানকে কবল করে তুমি সবাহার। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানিতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে মা বোনদেরকে সুখে রেখো তুমি দুনিয়ার বুকেতে। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মা বোনের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
ভাই একটু আসি।
দেখেন আমাদের আমাদের জালসার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার তিনারা আপনাদের কাছে গেছেন, হয়তো ওখানে বসে থেকে আপনারা নাম লিখাবেন, নাম লিখিয়ে দেবেন, কোনো সমস্যা নাই, এখানে আসতে হবে না। আপনারা নাম লিখালে লিখিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ হুজুর সাহেবকে বলে দোয়া করে নেব।
যাক ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া তো বাবজি শেষের বেলাতে তো হবি ইনশাল্লাহ। প্রধান বক্তা আমার পরে আসবে, আসার পর উনি জালসা শেষ করে শেষের বেলা ইনশাল্লাহ উনি যথেষ্ট দোয়া করবেন আপনাদের জন্য। আপনারা যে দিচ্ছেন, অনেকের নাম হয়তো যদি সুর করে না বলা হয় কিছু মনে করবেন না, আল্লাহ দেখতে পাচ্ছেন। সুবহান আল্লাহ, অনেক মা বোন, অনেক বাবজি ভাই এই জালসার বাহির থেকে বাবজি দান করছে, সকলের জন্য দোয়া চেয়েছে। মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলাম আলী এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকা দান আল্লাহ কবুল করুন। আসি ভাই, মা বোন, অনেক মা বোনই আছেন দিচ্ছেন। অনেক জায়গায় দেখা যায় আল্লাহর ঘর, নবীর ঘর তৈরি করতে গিয়ে অনেক মা বোনেরা নাকের ফুল পর্যন্ত বাবজি খুলে দিয়ে দেয়। যদি কোনো মা বোন মনে করেন যে আমার কাছে তো টাকা নাই, সোনা হয়তো তিন চারখান আছে, হয়তো একটা দিতে পারেন ইনশাল্লাহ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। কালিদাস পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাইজান বাড়ি এখানে নাকি কালিদাস ভাই? যাক ভাই একটু আসি। আমি না নাও পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর একটু ঝটঝট করে একটু আসো। জি, আপনারা সকলেই জানেন যে আদায় করতে গেলে ভাই ওয়াজ শুনে তৃপ্তি আসে না, কিন্তু আলহামদুলিল্লাহ তাও আমি প্রায় দু ঘন্টা মতো বাবজি আলোচনা করেছি। মাশাআল্লাহ, শফিকুল ইসলাম এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
একটু একটু তাড়াতাড়ি বলেন।
ওনার মা বাপের নামে একটু দোয়া চেয়েছি বাপজি, একটু ছোট্ট করে হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্না ইন্নাকা আনতাল ওয়াহাব।
আয় আল্লাহ, রাত্রিবেলায় মাওলা গভীর রাত্রিতে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছে। ওগো রব্বুল আলামিন, আমি বড় গুনাহগার, তুমি দা মেহেরবান করে আল্লাহ দেখো আমার সাথে সভাপতি সাহেবরা, মাওলানা হাফেজ সাহেবরাও, আল্লাহ বাপজি ভাইরা, মা বোনেরা, ছোট ছোট মাসুম বাচ্চা বাচ্চারা হাত উঠিয়েছে। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের হাতকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও রে মাওলা। রব্বুল আলামিন, তোমার ঘরকে তৈরি করার জন্য মাওলা মাত্র মিনিট পনেরো মতো তোমার বান্দা বান্দিদের কাছে পাঁচশো টাকা করে চেয়েছিলাম। আয় আল্লাহ, অনেক তোমার বান্দা বান্দিরা কেউ এক হাজার টাকা, কেউ পাঁচশো টাকা, দুশো, একশো পঞ্চাশ, দশ টাকা, পাঁচ টাকা এইভাবে দান শুরু করে দিয়েছে। অনেকে হয়তো দু টাকা দান করতে পারে মাওলা। রব্বুল আলামিন, তুমি দা মেহেরবান করে সকল বাপজি ভাইয়ের দানগুলো তুমি কবুল করে নাও। কেউ আব্বার জন্য, কেউ মায়ের জন্য, কেউ দাদার জন্য, কেউ দাদির জন্য, কেউ ছেলের জন্য, কেউ মেয়ের জন্য। আল্লাহ, তুমি আলিম বিযাতি সুদূর, তুমি সকলের অন্তর তুমি জামিন। মাওলা রে, যেই যে নিয়াতে দান করেছে তুমি তাদের নিয়াতগুলো তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, যত মাইয়াত কবরবাসী হয়ে আছে মাওলা, আয় আল্লাহ, খাস করে এই গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়ে গিয়েছে, যারা যার উদ্দেশ্যে দান করেছে মাওলা, সকল মায়াতের শরীরে কবর আযাব আল্লাহ মাফ করে দে মাওলা। সকলের শরীরে জান্নাতে পোশাক নিয়ে এসে তাদের শরীরে তুমি পরিয়ে দাও। আল্লাহ দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবীর রসুল ওলিয়া আলে পাঠিয়েছো সকল আরো শোনো পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্দাল মাতিকাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।